দর্শক আসসালামু আলাইকুম। সর্বশেষ ম্যাচে লিওনেল মেসির জাদুতে দু এক গোলের ব্যবধানে জয় পেয়েছে ইন্টার মায়ামি। তো পরবর্তী ম্যাচে আবারও কবে কখন কাদের বিপক্ষে মুখোমুখি হবে মায়ামি, বিস্তারিত সময়সূচি জানুন পুরো ভিডিওতে। এমএলএস এর উনিশতম রাউন্ডের ম্যাচে মাঠে নামছে ইন্টার মায়ামি, যেখানে ইন্টার মায়ামির প্রতিপক্ষ ন্যাশভিল। নিজেদের ঘরের মাঠে উনিশতম রাউন্ডের এই গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হবে মায়ামি। ম্যাচটি শুরু হবে আগামীকাল বাংলাদেশ সময় সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে, অর্থাৎ তেরোই জুলাই সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে ইন্টার মায়ামি নিজেদের ঘরের মাঠে ন্যাশভিলের বিপক্ষে মুখোমুখি হবে। এ দু দলের সর্বশেষ মুখোমুখি যে হেড টু হেড স্ট্যাটাস, সেখানে ইন্টার মায়ামি উইন করেছে তিন ম্যাচে এবং ড্র হয়েছে দুটি ম্যাচ, এক ম্যাচও জয়লাভ করতে পারেনি ন্যাশভিল সর্বশেষ পাঁচ ম্যাচের ভিতরে। লাস্ট ম্যাচে ন্যাশভিলকে দু এক গোলের ব্যবধানে হারিয়েছে ইন্টার মায়ামি। বর্তমানে এমএলএস এর পয়েন্ট টেবিল, যেখানে একুশ ম্যাচ খেলে একচল্লিশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দু নম্বর রয়েছে ন্যাশভিল। অন্যদিকে আঠারো ম্যাচ খেলে পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে পাঁচ নম্বর রয়েছে ইন্টার মায়ামি। ন্যাশভিলের থেকে তিন ম্যাচ কম খেলে পাঁচ নম্বর পজিশনে মায়ামি। এই ম্যাচটি ন্যাশভিল এবং ইন্টার মায়ামির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইন্টার মায়ামি জয়লাভ করে তারা শীর্ষস্থানের দিকে আরও এক পা এগিয়ে যাবে। আর ন্যাশভিল নিজেদের অবস্থান ধরে রাখতে হলে অবশ্যই এ ম্যাচে জয়ের বিকল্প নাই। সাম্প্রতিক পারফরমেন্সও উভয় দল দারুণ ফর্মে রয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত এ ম্যাচে কোন দল জয়লাভ করে।